ডিজাইন নিয়ে আসে। এটা হচ্ছে গলার পোষণ, হাতায় এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে মুসলিম খুচরা মূল্য 950 টাকা, পাইকারি নিলে তো আরও কমে যাবে।
এটা কিন্তু কটন, এটা চারটা
কালারই কিন্তু দারুণ দেখেন।
এটা 4 নাম্বার কালার।
এটা হচ্ছে মাস্টার্ড ওভার মিরর করা, স্টোন করা, নাইস একটা ড্রেস, কিন্তু অল ওভার কাজ করা হবে।
এটা কিন্তু অল খাবো। এটা
এটা বাটন করা আছে, না হোয়াইটই থাকবে।
এগুলো স্যালাড আছে।
জাস্ট আমরা কালারগুলো দেখি।
ওই যে নাবা নাবা
ভিউয়ার্স, মাত্র 599 টাকা থেকে আজকে 2 পিস 3 পিসের কালেকশন দেখাবো বীজবাজার বিডি থেকে। মানে চিপ অ্যান্ড বেস্ট, এত রিজনেবল প্রাইজে ভাই এই ড্রেসগুলো সেল করতেছে, আপনাদেরকে লস প্রাইজে দিয়ে দিচ্ছে। ওকে, শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, Beech Bazar BD, new market city complex, Biswas builder, shop number 97, second floor.
550 থেকে শুরু।
মানে শুরুতে বলছে 599, এখন আবার আপনাদের জন্য আরও কমাই দিছে, এখন 550। আচ্ছা, তো শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। ভাই কিন্তু নিত্য নতুন ডিজাইন নিয়ে আসে। এটা হচ্ছে গলার পোষণ, হাতায় এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে মুসলিম কটন, নিচে কিন্তু লেস করা আছে। এটা 2 পিস নাকি 3 পিস?
3 পিস।
আচ্ছা, এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে লেস করা, একদম টোটালি পার্টি একটা ড্রেস থাকবে। ওনাটা হবে জামদানি কটন। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 950 টাকা।
মানে 950 টাকায় পার্টি ড্রেস।
জি, 100%।
রং কষের গ্যারান্টি আছে তো? আচ্ছা, এটা বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পায়জামাটা, আর এ হচ্ছে দোপাট্টাটা। এটা কিন্তু খুচরা মূল্য 950 টাকা, পাইকারি নিলে তো আরও কমে যাবে।
জি,
আচ্ছা, নেক্সট ওয়ান। কালার টোটাল কয়টা আছে ভাইয়া?
চারটা।
4টা কালার। এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, এটাও কিন্তু খুব সুন্দর এটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পায়জামা, আর এই হচ্ছে দোপাট্টা। দেখেন নাইস একটা দোপাট্টা, প্রাইস সেম।
জি, 950।
আচ্ছা, এটা আরও কালার আছে, এটা 4টা কালারই কিন্তু দারুণ দেখেন।
চারটা টোটাল। এটা 4 নাম্বার কালার।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও নাইস।
একমাত্র আমরাই আসলে প্রতিটা ভিডিওতে নতুন প্রোডাক্ট দিই, পুরান প্রোডাক্ট খুব কমই দিই আমরা।
এই যে ভাইয়া কিন্তু সব সময় আপনাদের জন্য নতুন প্রোডাক্ট কালেকশন করাই ব্যস্ত থাকে। আচ্ছা, নেক্সট অন ভিউয়ার্স, এখন দেখাবো রাজস্থানি বুটিক্সের 2 পিস। এটা কিন্তু অল ওভার মিরর করা, স্টোন করা, নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা তো খুবই সুন্দর। প্রাইস কত ভাই এটার?
680 টাকা।
680 টাকা, 38 থেকে 44।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, মেরুন কালার দেখাবো। এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, এটা বাটন করা আছে, এটা প্যান্টটাও কিন্তু সুন্দর। প্রাইস কত ভাইয়া?
550।
550। কালার আছে কয়টা?
তিনটা।
3টা কালার দেখেন, এটা 3টা কালারই কিন্তু দারুণ। 550 টাকা। মানে এটা আসলে 550 টাকায় যে নিবে সে খুশি হয়ে যাবে ড্রেসটা দেখে।
পিওর কটন এটা। জামা পায়জামা, পায়জামা কিন্তু অনেকে বাটার সিল্ক দেয়, কিন্তু আমরা পুরোটাই কটন দিচ্ছি।
পিওর কটন, পিওর কটন দিচ্ছে, তাও আবার 550-এ। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা রাবার এমবোস করা লাখনৌ ডিজাইন। এটা নিচে কাটওয়ার্ক করা আছে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা দেখেন কটনের ওড়নাটা দেখেন।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা হবে, পিওর কটন। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 999 টাকা, 950 টাকা।
999। এটাও 950। মানে আজকে সবই কিন্তু অফারে দিচ্ছে ভাইয়াদের। মানে ভাইয়ের হচ্ছে যে প্রফিট কম, সেল বেশি।
সেল বেশি।
এই যে এটা হচ্ছে পায়জামাটাও কটন, কাজ করা হবে, ওড়নাগুলো সবই হোয়াইট থাকবে।
পায়জামাতেও কিন্তু কাজ করা। মানুষ এটা 1250 টাকায় বিক্রি করে।
আচ্ছা, এই যে হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু সেম।
আর ওড়নাটা দেখেন কত বড়, কিন্তু
এই যে বিশাল বড় একটা ওড়না, প্রাইস কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 950-এ।
950 টাকা।
এটা আরও কালার আছে, সবগুলো স্যালার না হোয়াইটই থাকবে, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বডি 38 থেকে 44 পর্যন্ত।
44, সরি 46 পর্যন্ত।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা, এটাও কটনের ভিতরে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটাও নাইস একটা দোপাট্টা, কিন্তু চমৎকার একটা দোপাট্টা হবে। প্রাইস কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন এটা
দেখেন কত বড়। এটা প্রাইস অনলি 680 টাকা।
680, আরও কমছে দাম। বডি সাইজ কত?
আমাদের এখানে সব খালি কমে, 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46।
বাংলাদেশে সব জায়গায় জিনিসের দাম বাড়ে, আমাদের কমে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস 550 টাকা।
এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম লাক্সারি একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন কটন লাক্সারি কালেকশন, এটা সেলফ ওয়ার্ক করা আছে, এটার দোপাট্টাটা বেশি সুন্দর। এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা।
1150 টাকা। ওকে
পায়জামাতেও সিকোয়েন্সের কাজ করা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে গারারা সেট। ওকে, এটাও কিন্তু মিরর করা আছে। আর এই হচ্ছে এটার গারারা, দেখতেই পাচ্ছেন। প্রাইস কত ভাই এটার?
এর প্রাইস হচ্ছে 650 টাকা।
650, 38 থেকে 44।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
কালার একটাই।
জি
আচ্ছা, এটা আর একটা ডিজাইন, এটা 3 পিস।
জি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 580 টাকা।
580। ওকে।
এটা আরেকটা সুন্দর কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটার প্রাইস 950 টাকা।
এটার প্রাইস 950 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা অফারের একটা প্রোডাক্ট কিন্তু, সালোয়ারটা বাটার সিল্ক আর হচ্ছে দোপাট্টা, প্রাইস
এটা দিব 3 পিসের প্রাইসে, 2 পিসের প্রাইসে 550 টাকা।
550-এ 3 পিস।
জি
আচ্ছা, এখন একটা কটন আলিয়া কাট দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, নিচে হচ্ছে লেজ করা আছে। আর এটা স্পেশাল, এটা হচ্ছে আফগানি।
জি
আফগানিটা তো অনেক বেশি ট্রেন্ডি।
জি।
আচ্ছা ভাইয়ার এটা তো মোস্ট সেলিং প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ, 38 থেকে 46 price size available, price only 1250 টাকা।
38 থেকে 46, 1250 টাকা। ওকে, এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা আলিয়া কাট। এটার প্রাইস
এটা প্রাইসও সেম 1250 টাকা।
এটাও 1250 টাকা।
জি,
ওকে, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এটা আবার নিয়ে আসলাম, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
এই যে এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং, আসলে এটা কাপড়টার প্রেমে পড়ে যাবে মানুষ, এত সুন্দর একটা কাপড়।
যে এইটা একবার পরবে, আর পুরুষ মানুষের লুঙ্গি আর এই ড্রেস একই জিনিস, যে পুরুষ একবার লুঙ্গি পরে ছাড়তে পারে না, আর যে এই ড্রেস পরবে আর ওই ছাড়তে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
1050 টাকা অনলি লুঙ্গির।
1050 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটার প্রাইসও 1000, 38 থেকে 44 পর্যন্ত 1050।
জি, 1050, 38 থেকে 44। জি,
ওকে, আচ্ছা, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, sea green colour, all over embroidery সিকোয়েন্সের কাজ। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা, কাটওয়ার্ক করা আছে। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 1090 টাকা।
1090 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
দুইটা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল।
দুইটা কালার। এটা দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর পেটানো কাজ করা, ওড়নাগুলো বেশি সুন্দর, পার্টি ড্রেস এগুলো আসলে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর, এটা রাবার অ্যাম্বোস করা এটা, তাই না?
এটা 850 টাকা ছিল, এখন অফারে দিতেছি হোলসেল প্রাইস 750 টাকা,
850, আরও কমছে 100, এটা 750।
100 টাকা কমাই দিয়েছি হোলসেল প্রাইস।
মানে এখানে আসলে আপনাদের মাথা ঘুরে যাবে।
আর এটা আরেকটা সবুজ কালার,
আচ্ছা, এটা মানে যে গাড়িটা দেখাইছি ওইটার এই কালারটা মিসিং ছিল, তাই না?
জি, 650 টাকা।
650। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।